Good morning everyone. আজকে রক্ষাকালী পুজোর সেকেন্ড ডে, রবিবার সকালবেলা। তো আমি সবাইকে ব্রেকফাস্ট করিয়ে বেরিয়ে পড়েছি স্নান করে পুজো দেওয়ার জন্য। তো আমার সন্দেশ কেনা হয়ে গেছে, আর চলো এখন রক্ষাকালী মায়ের কাছে পুজো দিই।
রাখো রাখো রাখো, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি শঙ্করদার কাছে। আর এটা হচ্ছে দেবাশিস চ্যাটার্জি আর স্বর্ণালী পাল, স্বস্তিকা পাল। আচ্ছা, দক্ষিণাটা
আপনি যদি না আসেন, আপনার তো সময় হলো এখন নাটক বেলা। এই একদিন আছে সন্ধ্যে সাতটি, এই এক সাতটি আছে ও পৃথিবীর না
কি বলে গিয়ে আমি কখন এসেছি জানেন?
হ্যাঁ।
বেশি কথা বলে।
দিও পুজো দিতে এসছে। এদিকে একবার তাকা। হ্যাঁ, মিঠু আসছে, দেরি হবে ওর। না, একটু বসবো। এই দেখো, তোমার সাথে আমার ভিডিও করছি।
তো আগের দিন সন্ধেবেলা যারা কুপন নিয়ে সন্দেশের প্যাকেট জমা করে পুজো দিয়েছে, তারা আজকে প্রসাদ নিয়ে যাচ্ছে। আমিও নেব আমার কুপনটা দেখিয়ে।
ভাই, আমার 522 দে। এই যে আমার কুপন।
আজ সুজাতাদির ধুত্র গাছে 14খানা বেগুনি ধুত্র ফুটেছে। তো ও আজকে ভোলে বাবার জন্য নিয়ে এসছে, আর পিন্টু কাকা সেই ফুলগুলো ভোলে বাবার মাথায় সাজিয়ে দিচ্ছে। কি সুন্দর যে লাগছে কি বলবো। সুজাতাদি আমাকেও এইরকম ফুলের গাছ, চারা গাছ দিয়েছে, বীজও দিয়েছে, গাছ হয়েছে, তবে ফুল আমার গাছে এখনও হয়নি। প্রতীক্ষায় থাকলাম কবে হয়, তখন ঘরের ভোলে বাবাকেও আমি দিতে পারবো।
তো আমার অঞ্জলি দেওয়া তো হয়ে গেছে, অথচ মুষলধারে বৃষ্টি পড়ছে বলে আমি বসেছিলাম খানিকক্ষণ মায়ের কাছে, কিন্তু দুদিন আগে জ্বর থেকে উঠেছি, তাই শরীরটা একদম ভালো নেই। বেশিক্ষণ আর বসবো না, বৃষ্টিটা একটু ধরলেই আমি বাড়ি চলে যাব। অঞ্জলি আর এবছর আমার দেওয়া হলো না, পুজো দিয়েছি, এটাই মনে শান্তি। তো একটু পরে মায়ের ভোগ নিবেদন হবে দুপুরবেলার, তো সেই ভিডিওটা আমার সৌভাগ্য হয়নি তোলবার, তো বুবাই আমার এক ভাই তুলেছে, তো সেটা তোমাদের জন্য।
উল্টো পাল্টা করবি না। এটা আমাদের পান্ডা। সব দিকে বলে আমাদের পান্ডা, অটো দেখে বললে আমাদের পান্ডা। বিরক্ত করবি নাকি? আমাদের মণ্ডপের পান্ডা। একটা কথা বলছি, বলছে 12খানা 12 থেকে কাপড় দিতে আজকে সাবধান সাবধান।
কখন বললো?
বলে আমি তোকে তো আমি একা পাচ্ছি না,
আমি
বুঝতে পেরেছো? তোকে কি বলবো আমি জানি না। তোর সাথে কথা বলে রাখছি।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি, মন্দিরে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এখন সন্ধে 7:30 আর সবে ভোগ বিতরণ করা শুরু হবে। তো সবাই লাইন দিয়েছে আর ব্যবস্থা করা হচ্ছে ভোগ বিতরণ করার জন্য। তো আমি আর স্বর্ণালী এখন যাচ্ছি মায়ের মণ্ডপে, ওখানে একটু প্রদীপ আর ধূপ জেলে সন্ধ্যা আরতি করব, তারপরে সবাই মিলে একটু গল্প করব। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ।
তো আপাতত স্বর্ণালীর বন্ধুরা এসছে আর ওরা ভোগ প্রসাদ খাচ্ছে। আমার বন্ধুদের প্রতীক্ষায় আমি বসে আছি, দেখা যাক ওরা কখন আসে।
ও আস্তে আস্তে আস্তে, গরম গরম।
আমরা সবাই বসে আছি। হাই সুজাতা দি, হাই বল, হাই বল, ভিডিও ভিডিও। এই দেখ, দেখ, ফটো তোলার জন্য এগিয়ে আসছে। শম্পা ভাবছে আমরা ফটো তুলছি। তো এই দেখো বড় ছেলে, মানে বড় হবে, এত বড় ভিডিও। হ্যাঁ, সোনুর সাথে আমরা বসে আছি। লালি, ও লালি, লালি কি হয়েছে? এই তো এগিয়ে এগিয়ে আসছে। না এখন না, যা, এখন না, এখন না, ওই যা, যা। এই রিম্পা তোর আদরের ঘটায় কোলে উঠে আসছে ও। দেখ সোনা বাচ্চা, সোনা বাচ্চা করে এবার কোলে উঠে যাবে। হ্যাঁ দেখ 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 কি চাই, দেখো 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 ঘুমিয়ে পড়ছে। শম্পাকে শম্পাকে আদর করতেই হবে। হ্যাঁ আদর করতেই হবে। লালি এখন না, এখন না। আবদার দেখ, আবদার দেখ, ওর আবদার দেখো। লালি যাও, এখন যাও, এখন যাও, পরে বিস্কুট খাবে। সুজাতাকে তো এখনো দেখেনি, সুজাতাকে দেখলে তো। যা সুজাতার কাছে যা।
কি বলছি? এই যে এই ফুলগুলো খুলে আমি কানের এই ফুলগুলো খুলে কানের দুল বানাবো, খুলে নেবো ফুলগুলো। ভিডিও কথা বলো তোমরা।
তো বৃষ্টি পড়ছে বলে এখানেও ভোগ দেওয়া হচ্ছে সকলকে। তো আমিও একটু ভোগ প্রসাদ নিয়ে নেব, আর একটু পরেই বাড়ির দিকে যাত্রা করব আশা করি।
তো 10:30 বেজে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর নেমে টিপ টিপ গেটে গেছে, ওই যে ওরা বসে আছে, ওরা এখন গল্প করবে, আমরা চলে যাচ্ছি। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।